সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে জামিন দিয়েছেন আদালত।
গত ২৩ আগস্ট তিনি ভারতে পালানোর সময় কানাইঘাটের ডোনা সীমান্ত থেকে তাকে আটক করেছেন এলাকাবাসী। পরে এলাকাবাসী বিজিবির কাছে তাকে হস্তান্তর করে। অবৈধভাবে দেশের সীমান্ত অতিক্রম করার চেষ্টার অভিযোগে সিলেটের কানাইঘাট থানায় তার বিরুদ্ধে মামলা করা হয় এবং ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছিল। ১৮ সেপ্টেম্বর সকালে সিলেট আদালত প্রাঙ্গণে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে আদালতে আনা হয়। অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রঞ্জন কান্তি দাস তার জামিন মঞ্জুর করেন। তবে জামিন পেলেও মুক্তি পাচ্ছেন না তিনি। সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে ঢাকাসহ অন্যান্য আদালতে খুন সহ আরও অনেক মামলা রয়েছে। সেই সমস্ত আদালতে তাকে হাজির করা হবে বলে ফের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। সিলেটের কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ জামশেদ আলী জানান, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক একটি মামলায় জামিন পাওয়ায় একেবারে মুক্তি পাচ্ছেন না তিনি। বর্তমানে সিলেট কারাগার থেকে ঢাকায় পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি।